এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করবো আর ওই তলাবাজ ভাইকোটাকে জেলে ঢোকাব দিল্লি পুলিশের লাঠির মাপ ছ আর জুতোগুলো কলকাতায় রেখে দিয়ে আসবেন এবারে জুতো হাতে নেওয়ারও সুযোগ পাবেন না কোটেশ্বর পিসির কোটেশ্বর কর্মসূচিটা হলো তো কর্মসূচিটা হল তো দুর্গাপুর আইকিউ সিটিতে প্রাইভেট মেডিকেল কলেজে উড়িষ্যার বনটাকে কর্ণাটকে যখন গণধর্ষণ করা হয় তখন দার্জিলিং এর পাহাড়ে ছুটি কাটাতে যাওয়ার সময় এই রাজ্যের লজ্জা মমতা ব্যানার্জি বলে গেছিলেন মহিলাদের রাত্রে বেরোনো উচিত নয় মহিলাদের সুরক্ষা নিজেদেরই বুঝে নিতে হবে আজকে আমাদের বোনেরা ভারতের হীরের টুকরো কন্যারা রাত্রি বারোটার পরে ভারতবর্ষকে খেলার দুনিয়ায় বিশ্বের এক নম্বর স্থানে পৌঁছে দিয়েছে তাই শ্রী মমতা শ্রী মমতা ছি মমতা আমাদের এই কর্মসূচি আমরা সহজে করতে পারিনি আমরা এই কর্মসূচি আবেদন করার পরে আমাদের আবেদন আমাদের অনুমোদন দেওয়া হয়নি নবেন্দু ভাই ভারতীয় জনতা পার্টির পক্ষে হাইকোর্টে গেছিলেন হাইকোর্টে অনুমোদন নিয়ে আমরা এই কর্মসূচি করেছি এবং হাইকোর্টেও এই সুন্দরবন জেলা পুলিশ তার যে এসপি রয়েছেন মাননীয় কোটেশ্বর রাও আপনারা শুনে রাখুন এই কোটেশ্বর একটা ক্রিমিনাল এবং ডাকাত শুনে রাখুন কয়লা চুরি যে আসানসোলে হয়েছিল যে মামলাতে অনেকেই অভিযুক্ত হয়ে জেল খেটেছেন অনেকে বিদেশে পালিয়েছেন অনেকে জেলে যাওয়ার অপেক্ষায় আছেন ওই মামলায় কোটেশ্বর রাওকে ইডি পাঁচবার দিল্লিতে ডেকেছিল দুবার গেছে এই কোটেশ্বর রাও এই মিছিল আটকানোর জন্য কি করেছে বলেছে আজকে কাজের দিন সব রাস্তাঘাট নাকি বন্ধ হয়ে যাবে এসডি অফিস কোর্ট সব নাকি বন্ধ হয়ে যাবে ওখানে তাই মিছিল করতে দেওয়া যাবে না পরে আরো বাধা দিয়ে যাতে সংখ্যা আমরা ছ হাজারের বেশি না করতে পারি তার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছে ফাইনালি ভাইপোর কোটেশ্বর পিসির কোটেশ্বর কর্মসূচিটা হল তো কর্মসূচিটা হল তো আটকাতে পারবেন না আমাদের আমরা উত্তরপ্রদেশে বৌলানা মুলায়ম সিং যাদবের সময় আমরা জঙ্গল রাজ দেখেছি আরে চাচা আপনার কোন চিন্তা নেই রাষ্ট্রবাদী আপনার নাম থাকবে ভোটার লিস্টে কোন ভারতীয় হিন্দু মুসলমান নাম থাকবে বাংলাদেশি মুসলমানের থাকবে না রোহিঙ্গার থাকবে না মৃতদের থাকবে না ভুয়া ভোটার থাকবে না একজনের নাম তিন জায়গায় থাকবে না হল পরিষ্কার তাই এই কর্মসূচি আটকাতে ওরা পারেনি আমরা বিহারেও লালু যাদবের জঙ্গল রাজ দেখেছি সেখানেও জঙ্গল রাজ শেষ হয়েছে এখানেও আপনারা একদম মাথা নত করবেন না আপনাদের বলে গেলাম তলোয়ার বা ছুরি দিয়ে কাটা নয় কাটনা মত মানে অর্থাৎ ভাষার নামে জাতের নামে বিভক্ত হবেন না এত মহারাজ এসেছেন একবার হাতুর মহারাজরা দাঁড়ান একবার শাখ বাজান কত সব মঠ মন্দির উঠে এসেছে দেখুন লাল বাবা সত্য সমাজের দেখুন মাতাজিরা এসেছেন দেখুন তাকিয়ে দেখুন দেখে দেখুন তাকে দেখুন বদলা হবে কাক্তিপের সূর্যনগর রামচক্র রামচকে মা কালী পাড়ার মূর্তি ভেঙেছে ওই সাজিয়ে নারায়ণ লঞ্জারকে নিয়ে গেছেন মাননীয় মন্টুরাম পাকিরা মাননীয় বাপি হাল্লার আমরা সব জানি এখানে তৃণমূলের এক টেনিয়া আছে দেবাশেষ এরা মিলে পুলিশ এসডিপি সঙ্গে বন্দোবস্ত করে নিয়ে গেছেন আমরা সব জানি এসব জিনিস চেপে রাখা যায় না মা কালীকে পৃজন ম্যানে তুলেছে আপনি মেনে নিয়েছেন হ্যাঁ কি না বলুন মাননীয়তা মানেননি তো কালের বদলা আপনি চান হ্যাঁ কিনা চান তো বদলা বদলা যদি চান বদল আনতে হবে ছাব্বিশে বদল আনতে হবে ছাব্বিশে বদল আনলে সুদে আসলে শুধু তুলব নয় প্যানেল ইন্টারেস্ট দণ্ড সুদ দিয়ে তুলব আমি আপনাদের কাছে বলে গেলাম আরে গাঙ্গের ওপারে আমি তো ভাই মমতা ব্যানার্জীকে হারিয়েছি মন্টুর মালিককে রাষ্ট্রপতি শাসন লাগেনি রাষ্ট্রপতি শাসন লাগেনি সত্তর ভাগ হিন্দু এক হয়ে গ্রামে মমতা ব্যানার্জিকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়েছে আর সাগরে হিন্দু কত আশি ভাগ বাথরপতি হিন্দু হিন্দুগত প্রায় আশি ভাগ কাকদ্বীপে কত প্রায় আশি ভাগ একটু বেশি আছে কুলপিতে মানে হিন্দু একটু কম আছে মন্দির বাজারে এর থেকে একটু বেশি আছে কাকদ্বীপের থেকে মানে আমরা একটু কম আছি তাইতো রাজনীতিতে আমরা বেশি আছি তাহলে আপনি নন্দীগ্রামের ফর্মুলা অ্যাপ্লাই করুন আপনি ডায়মন্ড হারবার মডেল স্কুল লাইন ধরবেন যা গাঙের ওপারে নন্দীগ্রামের লাইন ধরবেন এটা প্রচুর মেদিনীপুরের লোক আছে জানারা আছেন মাইতিরা আছেন দাসেরা আছেন পৌরমাণিকরা আছেন আছে সত দেশের লোক একজন হাত মিলিয়ে গেল বলো সূর্যর জামাই বাবু আমি সূর্যকে কে ফেজুরি দু নম্বর ব্লকের মন্ডল ছোঁয়াবো রাজীব সামন্ত আমাদের এখানে সব আমরা আত্মীয়। আপনারা যদি ঐক্যবদ্ধ হন ভয় আমরা একুশে অত্যাচার করার পরে চব্বিশে লোকসভা ভোট তো লুট করে নিয়েছে গণনয় লুট করে নিয়েছে আপনাদের আমরা কথা দিতে পারি যে আপনারা গ্রামে গ্রামে ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ না হলে এই সূর্যনগরের মতো নস্কর পাড়ার মতো ঘটনা ঘটবে এবং তারপরে জগদাত্রী পুজোতেও দেখেছেন মন্দির বাজারের মল্লিকপুরে সেখানেও মা জগদাত্রীর পাঁচ পাঁচটা মূর্তি রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হয়েছে আপনি বলুন তো বুকে হাত দিয়ে হিন্দু ধর্মে বিশ্বাস করা কোন লোক কালী মূর্তি জগদ্ধাত্রী মূর্তিতে হাত দিতে পারে কে হাত দিতে পারে যারা হিন্দু ধর্ম মানে না যারা হিন্দু ধর্ম শেষ হয়ে যাক চায় তারা পারতে পারে আর নাস্তিকরা পারতে পারে কিছু মাকু এখনো আছে তারা ধর্ম ধর্ম মানে না তারা পারে তো আপনারা পারবো না আমাদের কেউ করতে পারে না আর আমরা বলছি এই জিনিসগুলো ঘটছে কেন বাংলাদেশের রোগ এই বাংলাতে ঢুকছে কেন কেন ঢুকছে এই কারণে কারণ এরা জানে যে পুলিশ আমাদের কেশাগ্র স্পর্শ করবে না কারণ আমরা মমতা ব্যানার্জির সলিড ভোট ব্যাংক আমরা নিশ্চিন্ত থাকব এই জন্য পশ্চিমবাংলায় আজকে এই অবস্থা আমরা আজকের কর্মসূচি করেছি মাতা কালীর অপমান মানছি না মানব আমি আপনাদের কাছে এক নম্বর বলবো যে আগামী দিনে যে ছ মাসের মধ্যে এপ্রিল মাসের মধ্যে নির্বাচন শেষ করতে হবে পাঁচই মে দু হাজার ছাব্বিশের মধ্যে নতুন সরকার তৈরি করতে হবে সাতই ফেব্রুয়ারি এসআইআর পরে চূড়ান্ত ভোটার তালিকা হবে কি বলেছিল এসআইআর এর আগে পিসি কি বলেছিল এসআইআর নেহি কেনে দুঙ্গি তো সুন্দর হিন্দি বলে আন্দোলন হয়ে যায় সে হিন্দির কোন মাথা মুন্ডু নাই তো এখন কি বলছে এখন বলছে বিএলএ বিএলএদের উপর নজর রাখতে হবে বিএলএ কু দিতে হবে অর্থাৎ গিলে ফেলেছে এসআইআর ভাইফো কি বলেছিল ওরা যেখানে পারেন করে নেন এসআইআর করতে দেব না বইয়ে দেব কত বড় বড় কথা লম্বা লেকচার ভাই তো এখন কি বলছে বলছে না এসআইআরে নজরদারি করুন আর যদি প্রকৃত ভোটারের নাম বাদ যায় তাহলে আমরা দিল্লি যাব কত লোক নিয়ে যাব এক লক্ষ লোক নিয়ে যাব এর আগে এর আগে যখন একশো দিনের টাকা চুরি করেছিল প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছিল তখন বলেছিল দশ লক্ষ লোক নিয়ে দিল্লিতে যাব কটা লোক গেছিল তিন হাজার রাজঘাটে পৌঁছেছিল জুতো খুলে দিল্লি পুলিশ ছুটিয়েছে খালি পায়ে ছুটেছে আপনারা দেখেছেন আমি এবারে বলছি দিল্লি যান দিল্লি পুলিশের লাঠির মাপ ছ ফুট আর জুতোগুলো কলকাতায় রেখে দিয়ে আসবেন এবারে জুতো হাতে নেওয়ার না অতএব এদের এই বড় বড় কথার বিরুদ্ধে আপনাদেরকে ঐক্যবদ্ধ নিতে হতে হবে গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলে যেতে চাই ভোট যদি হয় এই দক্ষিণ চব্বিশ পরগনায় তাহলে আপনি দেখবেন বিজেপির সঙ্গে আইএসএফ এর লড়াই হবে তৃণমূল থার্ড হয়ে যাবে এই জেলাতে মানুষকে দাবিয়ে রাখা হয়েছে দাবিয়ে বেশি দিন রাখতে পারবে না গত লোকসভা ভোটে প্রত্যেকটা ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখেছে বেলা দুটো থেকে সাড়ে চারটা ক্যামেরা বন্ধ ছিল ক্যামেরা বন্ধ করে ছাপা মেরেছে যাদবপুরে ডায়মন্ড হারবারের ওয়েবকাস্টিং এর লিঙ্ক যাদবপুরে ঢুকিয়ে প্রমাণ আমি করে দেব ডকুমেন্ট আমাদের হাতে আছে আপনাদের বললাম এর পরেও ওরা কত দু কোটি পঁচাত্তর আমরা কত দু কোটি তেত্রিশ লক্ষ ডিফারেন্ট কত বিয়াল্লিশ লক্ষ কত নাম দু হাজার সঙ্গে দু হাজার পঁচিশে লিঙ্ক হয়েছে তিন কোটি আশি লক্ষ তিন কোটি আশি লক্ষ ভোটার কত সাত কোটি তেত্রিশ লক্ষ বাঁচাতে পারবেন দ্বিত ভোটার তেরো লক্ষ আধার কার্ড ডিএক্টিভেট হয়ে গেছে ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি আছে বাঁচাতে পারবেন বাঁচাতে পারবেন বাংলাদেশের মুসলিমরা যারা অনুপ্রবেশকারী যারা এই পশ্চিমবঙ্গে ঢুকে বেড়া দিতে দেয়নি পোসাভায় তেরোটা দ্বীপ রয়েছে একটা দ্বীপে বিএসএফ বারোটা দ্বীপা মৎস্যজীবীর প্রত্যেক দিন হু করে ঢুকে লেন্ড জিয়া লাভ জে ধর্ম যে হাত ভোজ রেশন যে সব ভারতীয়দের কাছ থেকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে যাচ্ছে আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোন বক্তব্য নেই তারা আমাদের হিন্দুদের পার্টি বলে আলাদা কথা কিন্তু আমরা মনে করি যারা বংশ পরম্পরায় আছেন আরে তারা সুরক্ষিত কিন্তু যারা অনুপ্রবেশকারী তারা কেন থাকবেন এখানে আপনারা টা অত্যন্ত যত্ন নিয়ে করবেন অত্যন্ত দায়িত্ব নিয়ে করবেন এটাই আমি আপনাদের কাছে আবেদন করব আবেদন করব আপনাদের এই এলাকায় মিথ্যা মামলা হয়েছে মন্দির বাজারে মন্ডল প্রেসিডেন্ট আমাদের নেতৃত্ব অশক্তি সহ অনেকের নাম নিয়েছে ওখানে একজন এমএলএ জয়দেব ভল্লার গুন্ডার মতো আচরণ করেছে আপনারা দেখেছেন তাই প্রত্যেকটা কেসে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমাদের আপনারা বিরোধী দল নেতাকে বিশ্বাস করেন আপনারা ভারতীয় জনতা পার্টিতে আস্থা আছে মোদিজি আপনাদের নেতা তাই তো আপনারা ঐক্যবদ্ধ লড়াই করুন আজকে যে শক্তি আপনারা দেখিয়েছেন আমি অত্যন্ত আনন্দিত আমি আগামী দিনে আবার আসব। আমি পশ্চিম বাংলায় তৃণমূলের তৃণমূলের দুর্নীতির বিপদ তুলব শুধু সনাতনের আক্রান্ত নন এই রাজ্যে মমতা ব্যানার্জীর সময় ছ শিল্প চলে গেছে আট হাজার দুশো বিদ্যালয় চলে গেছে টাটাকে তাড়িয়েছেন মমতা ব্যানার্জী মোদিজি আপনাদের জন্য হাজার কোটি টাকা লক্ষ বাড়ি দিয়েছেন কেউ বাড়ি পেয়েছেন কেন পাননি মৎস্যজীবীরা আপনারা তো স্বাধীনতার পরে মৎস্য দপ্তর ছিল ভারতে ছিল না কে করেছেন নরেন্দ্র মোদীজি মৎস্যজীবীদের জন্য যত স্কিম সব ভারত সরকারের স্কিম আর এখানে এরা চুরি করে লুটপাট করে এবং উন্নয়ন ক্যাডারে পরিণত করে মৎস্যজীবীদেরকে শেষ করে দিচ্ছে আজকে সামান্য চাপ হলে সামান্য বর্ষা হলে প্রত্যেকটা জায়গায় বাঁধের ভয়ঙ্কর অবস্থা মাননীয় মমতা ব্যানার্জী সাগরে যাওয়ার ব্রিজ কবে হবে জানতে চাই আমরা কতবার ঢপবাজি মারবেন আপনি শুনে রাখুন এই বঙ্কি মাজরা জামাইবাবুকে তো চেনেন বঙ্কি মাঝরা যত নাটক করুন না কেন এই জলপথটা জাতীয় জলপথ ভারত সরকারকে সাথে না নিলে আপনারা জীবনেও এসব করতে পারবেন না জীবনেও করতে পারবেন না আমি চ্যালেঞ্জ করে গেলাম আপনাদেরকে আপনাদের কাছে বলে যেতে চাই এই কাকদ্বীপের মন্টুরাম পাখিরা কত টাকা তুলেছে আপনাদের কোন ধারণা নেই একটা ভাই উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের বর্ডারে জমি কিনেছে পেট্রোল পাম্প এবং রিসোর্ট বানানোর জন্য উড়িষ্যার মুখ্যমন্ত্রীর নাম কি বিজেপির মোহন মাজি অন্ধ্রপ্রদেশের কাদের সরকার এনডিএ সরকার মুখ্যমন্ত্রীর নাম কি এন চন্দ্রবাবু নাইডু উপ মুখ্যমন্ত্রীর নাম কি পবন কল্যাণ একটু সাবধান থাকবেন একটু সাবধান থাকবেন এখানে যেমন আচরণ করবেন ঠিক নিউটনের তৃতীয় গতি সূত্র আছে প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত ভদ্র হয়ে যান সব লাখ থাকবে সবার ঝান্ডা থাকবে আমি আমার কথা বলবো আপনারা পনেরো বছর কিছু করেননি সাগর পাথর প্রতিমা কাকদ্বীপ মন্দির বাজার কল্পি সব গ্রামে যুবকরা পরিযায় শ্রমিক হয়ে গেছে কোন গ্রামে যুবক থাকে না সব গুজরাটে চলে গেছে উড়িষ্যায় চলে গেছে অন্ধ্রে চলে গেছে কেরালায় চলে গেছে মহারাষ্ট্রে চলে গেছে রাজস্থানে চলে গেছে কেন চলে যাবে আমাদের জেলার আমাদের রাজ্যের যুবক ছেলেরা তাদের স্ত্রী পুত্র পরিবার বাবা মাকে ছেড়ে উত্তর বন্ধুরাম পাখিরাদের দিতে হবে ভয় দেখে লাভ নেই আর পুলিশকে বলে গেলাম কোটেশ্বর রাও আপনাকে আমি চিনি ভালো করি আমি যখন বাঁকুড়ায় অবজার্ভার ছিলাম আপনি আমার গাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকতেন আমি আপনাকে সাবধান করে গেলাম আপনি যা কাণ্ড কারখানা এখানে করছেন সবচেয়ে বড় অপরাধ করেছেন মা কালীকে ত্রিজন ভেঙে তুলে ঋষি বঙ্কিমচন্দ্রের একশো বছর বন্দী মাতরমের সাতই নভেম্বর আপনারা ঋষি বঙ্কিমচন্দ্রের পড়েছেন ব্রিটিশের সময় মা কালীকে শীতল লাগানো হয়েছিল শীতল পড়ানো হয়েছিল আর আজকে মমতা যে সময় আমরা মা কালীকে পাথর পিতা যে চোর ডাকাতরা উঠে প্রিজন ভ্যানে মা কালীকে সেই প্রিজন ভ্যানে আমরা হিসাব নেব বদলও হবে বদলাও হবে তুমি জোট বাঁধন তৈরি হন ঝুঁকে ঝুঁকে সংগঠিত করুন নেতা আমাদের নরেন্দ্র মোদী মাঝে কিচ্ছু দেখার দরকার নেই আমরা সুশাসন দেব সুরক্ষা দেব উত্তরপ্রদেশের মতো আমরা গুজরাটের মতো শিল্প আনব আমরা মহারাষ্ট্রের মতো উন্নয়ন করব আমরা আসামের মতো অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিম গড়ব প্রতি হাটে কাজ, প্রতি পেটে ভাত প্রতি মাথায় ছাপ। ভারতীয় জনতা পার্টির সংকল্প এই সংকল্প রেখে আপনারা এগিয়ে চলুন ঐক্যবদ্ধ হন এবং আমাদের আশীর্বাদ করুন এখানে অনেক চাচারা হাত তুলবেন একটু ওই যে ওই যে বসে আছেন চেয়ারে হাতুল তুলেছেন তো আছেন তো সাথে ভয় পেলে হবে না কোথায় আমি আপনাদেরকে আমি দায়িত্ব নিচ্ছি আমি জেলা প্রেসিডেন্ট এবং অন্যদের সঙ্গে দায়িত্ব নিয়ে কথা বলে আমি কাজ করব আর আমি মন্দির বাজারে আসবো মন্দির বাজারে আমাকে আসতে হবে আমার সঙ্গে কি করেছিল জামিন আজি পূজায় আমি এসেছিলাম রাই গিতে পাথর প্রতি কি করেছিল জানেন কি করেছিল জানেন ছটা জায়গায় ছ জায়গায় আরে হামলা করলে কিছু হবে না আমি এসব হামলা তামলা আমি নন্দীগ্রাম করা আমি নন্দীগ্রাম করা আমাকে চোখ দেখিয়ে লাভ হবে না আমি বলে গেলাম আপনি যতবার বাধা দিবেন আমি ততবার বেশি বেশি করে এখানে আসব। আর আমি আপনাকে বলে গেলাম আপনাদের এখানে নির্বাচনের আগে এই গুন্ডাদের কি করে খাঁচাই করতে হয় এই বিদ্যা এই বুকি আমার আছে সিপিএম এর সবচেয়ে বড় গুন্ডার নাম কি ছিল লক্ষণ সেন্ট লক্ষণ সেটকে এক লাখ তিয়াত্তর হাজার ভোটে হারিয়েছে কি আপনাদের আশীর্বাদ ছিল তো উনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন মুখ্যমন্ত্রী কোনো দিবা আর এখনকার সবচেয়ে বড় গুন্ডির নাম কি আপনি জানেন সবচেয়ে বড় চোর এগারোতে এসে শিল্প খেয়েছে ষোলোতে এসে চাকরি খেয়েছে আর ছাব্বিশে এলে হিন্দু খাবে বাংলাদেশি হিন্দুদের ভোট ভোটার তালিকায় থাকবে যাদের দু চার পর্যন্ত জন্ম ভারতে তারা সুরক্ষিত দু পর্যন্ত যাদের বাবা এখানে জন্ম তারা সুরক্ষিত হল সংখ্যা কমে গেল দু হাজার দুইয়ের পরে যারা এসেছেন সিএতে অ্যাপ্লাই করে দিন বাকিটা বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী ছোট গ্যারেন্টার শুভেন্দু সুকান্ত হল বিশ্বাস হল ধর্মীয় উৎপীড়নের কারণে আসা একটিও বাংলাদেশি হিন্দুর নাম কাটতে দেব না দেব না দেব না রাষ্ট্র না মোদী ট্রাস্ট বিজেপি জোট বানজ ভাগাভাগি হবেন নাটে গেত একত এটা আমার কথা না প্রথম লাইনটা হচ্ছে যোগীজি দ্বিতীয় লাইনটা হচ্ছে নরেন্দ্র মোদী জোট বাঁধন তৈরি হয় পরিবর্তন আসন্ন ডিফারেন্স কিছু নেই বিয়াল্লিশ লক্ষের ডিফারেন্স আমরা উনচল্লিশ পার্সেন্ট ওরা ছেচল্লিশ পার্সেন্ট ছাপ্পা ডায়মন্ড হারবার মডেল লাইন সব সেলো লাগানো ছিল ডায়মন্ড হারবারে কেউ গিয়ে নোটাও খুঁজে পায়নি একটাই জোড়া ফুল খোলা ছিল আমি আপনাদের বলছি ডিফারেন্স নেই এসআইআর এক কোটির উপরে যাবে কিচ্ছু করতে পারবেন না কিছু করতে পারবেন না বিএলএদের ধমকান বিএলএকে ধমকান যাই করু হইব না কিছুই হইব না ভারতীয় জনতা পার্টি একদম ধরে বসে লেগে আছে এই মুহূর্তে ইলেকশন কমিশন অফিস দিল্লিতে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব আমাদের ন্যাশনাল আইটি ইনচার্জ অমিত মালব আমাদের যিনি ইলেকশন কমিশন দেখেন ওম পাঠক রাজ্য সভাপতি সাংসদ শ্রমিক আগামী আগামীকাল একটার সময় আমি অফিসে চিন্তা একদম করবেন না পনেরো তারিখের পরে আমি আসছি বাজারে জায়গাটা বলবো না এনওসিটা আগে পাঠিয়ে নিয়ে নিক তারপরে বলবো নইলে খুনি পুলিশ ছুটবে এনওসি দেবেন না আর একটা জগদাত্রী পুজো উদ্বোধনে ডেকেছিলেন আমাকে

আমি সাইজ করার মাস্টার লক্ষ্মণকে একশো একাশি দিন জেলে রেখেছিলাম আর সুশান্ত ঘোষকে একশো একুশ দিন জেলে রেখেছিলাম সাইজ কি করে করতে হয় আমি জানি আমি এই মুখ্যমন্ত্রীকে হারিয়েছি আপনারা আমার সঙ্গে বিজেপির সঙ্গে থাকুন এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করব আর ওই তোলাবাজ ভাইকোটাকে জেলে ঢোকাবো একদম নিশ্চিন্ত থাকুন অনেক কষ্ট করেছেন আমাকে আমাদের রাজ্য নেতারা বলছিলেন যেদিন আক্রান্ত ওই ছ জায়গায় যে আপনি পার্টির লোকজনকে নিয়ে সবাইকে নিয়ে বলে যেতে পারতেন আমি পার্টি নেতাদের বলেছিলাম তারা অনুষ্ঠানে ছিল আমি আপনাদের সঙ্গে ওদের লড়া বোড়া আপনারা লড়বেন না অনেক মার খেয়েছেন মারও খাবেন কেশও খাবেন তেসরা ডিসেম্বর দু হাজার বাইশ আমার ডায়মন্ড হারবারের মিটিং ছিল হতুগঞ্জে আপনাদের উপর অত্যাচার করেনি

আমাকে ফোন করে বলে কবে পরিত্রাণ পাব কবে এদের হাত থেকে বাঁচব আমি বলেছি হালা যেদিন প্রাক্তন হবে সেদিনই পরিত্রাণ মিলবে শ্রীরাম শ্রীরাম ভালো থাকবেন